West Bengal school service কমিশনের আজকের একটি গুরুত্বপূর্ণ আপডেট 4/12/2025। এই আপডেট অনুযায়ী যে হাইকোর্টে যেই কেসটা হয়েছিল WPA 12434/2025-এ, এই যে লুবানা পারভিন বনাম যে স্টেট ভার্সেস স্টেট যে কেসটা হয়েছিল, যে এক্সপিরিয়েন্সের যে নম্বর, যেখানে আর্টিকেল 16, যে আর্টিকেল 16-এ যেটা বলা হচ্ছে যে সরকারি কর্মচারীদেরকে ইকুয়াল রাইট প্রোভাইড করা, তো সেইখানে এক্সপিরিয়েন্সের নম্বর নিয়ে এই আর্টিকেল 16টাকে উল্লঙ্ঘন করা হচ্ছে। তো এই নিয়ে কেস হয়েছিল এবং এই নিয়ে কিন্তু এই বর্তমানে যে নিয়োগটা সেটা কিন্তু প্রশ্নচিহ্নের মুখে পড়ে গেল এবং তাই নিয়ে কিন্তু West Bengal School Service Commission একটি নোটিশ ইস্যু করেছে, যে এখানে বলা হয়েছে that the fate of this recruitment process shall abide by the result of the writ petition। মানে এই লুবানা পারভিন যে রিট পিটিশন এর যে রায় বেরোবে তার উপরে কিন্তু এই রিক্রুটমেন্ট প্রসেসের ভাগ্য নির্ধারিত হবে এবং no participating candidate can claim any right or equality if the result in the selection process is declared prior to passing a final judgment in the writ petition। মানে কেউ কিন্তু এটার এগেনস্টে যেতে পারবে না, যাই রেজাল্ট হোক, যদি নির্বাচনের আগেও যদি রেজাল্ট বেরিয়ে যায়, ফাইনাল রেজাল্ট, তাহলেও কিন্তু এই হাইকোর্টের রায় অনুযায়ী কিন্তু এই রিক্রুটমেন্ট প্রসেসের ভাগ্য নির্ধারণ করবে। মানে কোনোভাবে এদের রেজাল্ট পরবর্তীতে এদের পুরো প্যানেলটাও ক্যান্সেল হতে পারে কিংবা অন্যভাবে তাদের নাম্বারটাও ডিডাকশান হতে পারে এবং তারপরও প্যানেল তৈরি হতে পারে। তো এই হচ্ছে পুরো প্রসেসটা এবং তাই নিয়ে কিন্তু খুবই গুরুত্বপূর্ণ, তাই আমাদের স্কুল সার্ভিস কমিশন কিন্তু এই পাবলিক নোটিশটা ইস্যু করেছে। তো এই হচ্ছে আজকের আপডেট জানানোর। তো এরকম গুরুত্বপূর্ণ আপডেট পেতে অবশ্যই আমার চ্যানেলটিকে সাবস্ক্রাইব করুন, ফলো করুন এবং পাশে থাকুন। Thank you.